দ্বিতীয় সেমিস্টার এক্সামের অ্যাডমিট কার্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের এক্সাম সেন্টার সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। কিন্তু তার আগে তোমাদের সামনে একটা কথা তুলে ধরতে চাই, একদম ফালতু কথা। অনেক স্টুডেন্ট আমাকে হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম মেসেজ করছে, মেসেজ করে তারা আমার কাছ থেকে জানতে চাইছে কি বলতো, দ্বিতীয় সেমিস্টার এক্সাম ক্যান্সেল হয়ে গেছে। অর্থাৎ দ্বিতীয় সেমিস্টার এক্সাম নয়ই সেপ্টেম্বর যে হওয়ার কথা ছিল, বলা হচ্ছে দ্বিতীয় সেমিস্টার এক্সাম নাকি ক্যান্সেল হয়ে গেছে। দ্বিতীয় সেমিস্টার এক্সাম আবার হবে পুজোর পরে। কী রকম কথা! অনেক অনেক স্টুডেন্ট আমাকে এই প্রশ্নটা করেছে যে স্যার আপনি একটু বলুন, দ্বিতীয় সেমিস্টার এক্সাম তাহলে কি পুজোর পর হচ্ছে? তাদের জন্য সবার আগে গুরুত্বপূর্ণ কথাটা বলে দিই, তারপর অ্যাডমিট কার্ড সম্পর্কে ফাইনাল আপডেট যেটা আমার কাছে রয়েছে সেটা তোমাদের দিয়ে দিচ্ছি। তো তোমাদের প্রত্যেক স্টুডেন্টকে বলে দিচ্ছি, যারা এইরকম উড়ো খবর পাচ্ছ, যারা তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে জানতে পারছো দ্বিতীয় সেমিস্টার এক্সাম এখন হচ্ছে না, তাদের প্রত্যেককে জানিয়ে দিই, তোমাদের যে নোটিশ দেওয়া হয়েছে, রুটিন দেওয়া হয়েছে এক্সাম সম্পর্কে, এটা কোনো থার্ড পার্টি তোমাদেরকে দেয়নি গো। বর্ধমান বিশ্ববিদ্যালয় হ্যাঁ ওয়েবসাইটে সরাসরি এটা পাবলিশড হয়েছে। তাছাড়া এক্সাম রুটিন দেওয়ার অনেক আগে থেকেই আমার কাছে খবর এসেছিল দ্বিতীয় সেমিস্টার এক্সাম তোমাদের নয়ই সেপ্টেম্বর শুরু হচ্ছে। তারপরেও তোমরা এইরকম যে কথাগুলো শুনতে পাচ্ছ, এরকম কোনো গুজবে কান দিও না। ভালো করে মনে রাখবে, দ্বিতীয় সেমিস্টার এক্সাম তোমাদের নয়ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। তারপর রুটিন ওয়াইজ যেভাবে একের পর এক এক্সাম হওয়ার কথা সেইভাবে তোমাদের প্রত্যেককে মনে রাখতে হবে দ্বিতীয় সেমিস্টার এক্সাম হচ্ছে। এবং দ্বিতীয় সেমিস্টার এক্সাম চলাকালীন বা দ্বিতীয় সেমিস্টার এক্সামের পরবর্তীকালে তোমাদের চতুর্থ সেমিস্টারে ফর্ম ফিল আপ হওয়ার কথা, সেটা তোমাদের বলে লাভ নেই। কিন্তু মনে রেখো, দ্বিতীয় সেমিস্টার এক্সাম নয়ই সেপ্টেম্বর ফাইনালি শুরু হচ্ছে। এ বিষয়ে পরবর্তীকালে হোয়াটসঅ্যাপে আর কোনো মেসেজ আমি চাইবো না। মনে রাখবে, ফাইনাল যে ডেট ইউনিভার্সিটির তরফ থেকে দেওয়া হয়েছে বা রুটিন যে তোমরা পেয়েছো সেই অনুযায়ী তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম হচ্ছে। এবার চলে আসছি আরও একটা গুরুত্বপূর্ণ কথা। অনেক স্টুডেন্ট আমার কাছ থেকে জানতে চেয়েছে যে স্যার আমার কোন এক্সামটা বাড়িতে অর্থাৎ হোম সেন্টারে হচ্ছে আর কোন এক্সামটা আদার্স কলেজে গিয়ে আমাকে দিতে হবে। তোমরা যারা বুঝতে পারোনি যে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের কোনটা তোমাদের নিজের কলেজে হবে বা কোনটা অন্য কলেজে গিয়ে দিতে হবে, অর্থাৎ তোমাদের সেন্টার লিস্ট দিয়েছে, সেই লিস্ট অনুযায়ী যে কলেজে তোমাদের ভেন্যু অর্থাৎ এক্সাম হওয়ার কথা বলা হচ্ছে সেখানে কোন কোন সাবজেক্টের এক্সাম হবে এটা জেনে রাখার প্রয়োজন রয়েছে। মনে রেখো, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টকে বলে দিচ্ছি, তোমাদের মেজর সাবজেক্ট যেটা রয়েছে, হ্যাঁ প্রত্যেকেরই যে মেজর সাবজেক্ট রয়েছে থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্স, প্রত্যেক স্টুডেন্টকে বলছি তোমাদের মেজর সাবজেক্ট যে রয়েছে এবং মাইনর যে সাবজেক্ট রয়েছে সেটা তোমাদের আদার্স কলেজে হবে। অর্থাৎ তোমাদের লিস্ট অনুযায়ী তোমাদের যে কলেজটা চুজ করা হয়েছে সেই নির্দিষ্ট কলেজে তোমাদের মেজর এবং মাইনরের এক্সাম হচ্ছে।
তারপর বাকি রয়ে যাচ্ছে তোমাদের এইসি সাবজেক্ট রয়েছে, এসইসি সাবজেক্ট রয়েছে, এমডিসি রয়েছে, ভিএসি সাবজেক্ট রয়েছে। এই যে চারটে সাবজেক্ট বাকি রয়েছে, এই চারটে সাবজেক্টেরই এক্সাম তোমাদের হোম সেন্টারে হবে। হোম সেন্টার অর্থাৎ তোমাদের নিজের কলেজে হচ্ছে এই চারটে এক্সাম। শুধুমাত্র মেজর এবং মাইনর এই দুটো সাবজেক্টে এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে। ভালো করে মনে রাখবে, এর আগের বছরও আমি দেখেছি অনেক স্টুডেন্ট এমন রয়েছে মেজর সাবজেক্টের এক্সাম তাদের হোম সেন্টারে নয়, অন্য কলেজে গিয়ে দিতে হবে, সে ওয়েট করছে নিজের কলেজে গিয়ে। ভাবতে পারছো কীরকম কথাটা? সে নিজের কলেজে গিয়ে ওয়েট করছে, সে মেজর সাবজেক্টের এক্সাম দিতে এসেছে। এরকম যেন কেউ ভুলটা করো না। মনে রেখো, মেজর এবং মাইনর এই দুটো সাবজেক্টের এক্সাম তোমাদের অন্য কলেজে হচ্ছে এবং এমডিসি, ভিএসি, এইসি, এসইসি এই চারটে সাবজেক্টের এক্সাম তোমাদের হোম সেন্টার অর্থাৎ নিজের কলেজে হবে। কোন সাবজেক্ট এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে, কোন সাবজেক্টে দুই পাঁচ দশ নম্বরের প্রশ্ন পরীক্ষা আসবে, সেটা আর বলার মতো সময় নেই, তোমরা প্রত্যেকে সেই বিষয়ে অবগত রয়েছো। এবার চলে আসছি তোমাদের অ্যাডমিট কার্ড সম্পর্কে। অ্যাডমিট কার্ড তোমরা পাবে কিভাবে? অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করছে যে স্যার নয় সেপ্টেম্বর তো আমাদের এক্সাম শুরু হচ্ছে, তো আমরা আমাদের প্রয়োজনীয় যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড কিভাবে পাবো সে বিষয়ে কিছু যদি আপনি বলতে চান তো অবশ্যই আমাদের জানান। তো তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ কথাটা বলে দেওয়া প্রয়োজন, নয় সেপ্টেম্বর তোমাদের এক্সাম শুরু হচ্ছে, আজকে ফার্স্ট বা সেকেন্ড সেপ্টেম্বর রয়েছে, এখনও হাতে তোমাদের সাত আট দিন সময় রয়েছে। তাহলে তোমরা অ্যাডমিট কার্ডটা কিভাবে পাবে যদি এই প্রশ্নটা করো, তোমাদের বলে দিই যে তোমাদের স্টুডেন্ট আইডি যেটা রয়েছে সেই স্টুডেন্ট আইডি দিয়ে তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করে নিতে পারো। এটা যেমন তুমি পারছো তেমনই অনেক ক্ষেত্রে দেখা যায় তোমাদের কলেজে যে ওয়েবসাইট রয়েছে বা তোমাদের কলেজের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, প্রত্যেকেরই হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, নির্দিষ্ট সাবজেক্টের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, বা তোমাদের ওয়েবসাইটের মাধ্যমেও তোমাদের কলেজে দিয়ে দেওয়া হবে সরাসরি, হ্যাঁ সরাসরি কলেজ থেকে তোমাদের দিয়ে দেওয়া হবে তোমাদের অ্যাডমিট কার্ড। মনের ভেতর যদি চিন্তা থাকে সেই চিন্তাটাকে দূর করে দাও বা মন থেকে সেই চিন্তাটাকে বার করে দাও। মনে রেখো যে কোনোভাবে, অর্থাৎ তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে যেমন তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করে নিতে পারবে, তেমনই তোমাদের কলেজের ওয়েবসাইট থেকেও তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছ, বা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা রয়েছে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তোমাদের কলেজের পক্ষ থেকে তোমাদের প্রয়োজনীয় যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড ইস্যু করে দেওয়া হবে। এবার প্রশ্ন যদি করো যে স্যার আমি আমার প্রয়োজনীয় অ্যাডমিট কার্ড এক্সাম তো দিতে যাবো মেজর মাইনর অন্য কলেজে, তাহলে আমার অ্যাডমিট কার্ড যেটা রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা আমি পাবো কবে? এ বিষয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে নির্দিষ্ট কোনো আপডেট আমার কাছে আপাতত নেই। মনে রেখো এক্সামের আগে, এক্সামের দু তিন দিন আগে স্বাভাবিকভাবে তোমাদের প্রত্যেক স্টুডেন্টের কাছে তোমাদের অ্যাডমিট কার্ড চলে আসার কথা, বা যে প্রসেসগুলো বললাম সেই প্রসেসের মাধ্যমে তোমাদের এক্সামের যে অ্যাডমিট কার্ড রয়েছে প্রত্যেক স্টুডেন্ট সেই অ্যাডমিট কার্ড নিজের হাতে পেয়ে যাবে। যদি কোনো ক্ষেত্রে সমস্যা হয় আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যদি কোনো রকমভাবে সাহায্য তোমাদের করতে পারি সেই সাহায্য সর্বতোভাবে তোমাদের করব। আর বলে দিচ্ছি, যদি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে অ্যাডমিট কার্ড পাবলিশ করে দেওয়া হয় তাহলে চেষ্টা করব তোমাদের চ্যানেলে এসে তোমাদের জন্য সেই গুরুত্বপূর্ণ অ্যাডমিট কার্ড সম্পর্কে যে নির্দিষ্ট ডেটের কথা বলা হচ্ছে, কবে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেই কথাটাও তোমাদের সামনে এসে জানিয়ে দেবো। তোমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি কাজের বলে মনে হয়, যদি মনে হয় এই ভিডিওটা তোমার কাজে লাগছে, তাহলে অবশ্যই এই চ্যানেলটা কাজে লাগলেও অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক করতে ভুলো না এবং তোমার বন্ধুদের, হ্যাঁ তোমার বন্ধুদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। এখনকার জন্য টাটা।